বিএলওদেরকে হুমকির জের, সাত সকালে নবান্নে এলো নির্বাচন কমিশনের কড়া চিঠি, ঘুম উড়ল মুখ্য সচিবের। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। আপনারা সকলেই জানেন, কসবা, খিদিরপুর, গুলশান কলোনির মতো কলকাতার একাধিক এলাকায় রীতিমতো ভয় দেখানো হচ্ছে বিএলওদের, এমনই গুরুতর অভিযোগ উঠেছে। একাংশের দাবি, বন্দুক দেখিয়েও চাপ সৃষ্টি করা হচ্ছে বিএলওদের ওপর। এমনকি কেউ কেউ সরাসরি প্রাণনাশের হুমকিও পেয়েছেন বলে গুরুতর অভিযোগ। এই ব্যাপারে ইতিমধ্যে একাংশ বিএলও কমিশনের দৃষ্টি আকর্ষণও করেছে। কমিশনের তরফ থেকে বিএলওদেরকে আশ্বস্ত করা হয়েছে তাদের নিরাপত্তা নিয়ে। দরকার হলে রাজ্যের সমস্ত সেন্সিটিভ জায়গায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে বলেও জানানো হয়েছে কমিশনের তরফ থেকে। কিন্তু এখানেই থেমে থাকেনি কমিশন। নবান্নে চিঠি পাঠিয়ে রাজ্যের মুখ্য সচিবের জবাব তলব করল কমিশন। চিঠিতে স্পষ্ট বলা হয়েছে, বিএলওদের অভিযোগ পাওয়ার পরেও রাজ্যের পুলিশ প্রশাসন কেন নিষ্ক্রিয়, কেন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, কেন কাউকে গ্রেপ্তার করেনি এখনও পুলিশ? আপনারা কি এই বিষয়ে জানতেন না? পুলিশকে কড়া হাতে পদক্ষেপ করার নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। বিএলওদের কোনো ক্ষতি হলে তার দায় রাজ্য সরকার ও মুখ্য সচিবের ওপর পড়বে বলেও চিঠিতে পরিষ্কার জানিয়ে দিয়েছে কমিশন। যত দ্রুত সম্ভব মুখ্য সচিবকে চিঠির উত্তর দিতে হবে বলে কড়া নির্দেশ কমিশনের। দেখার বিষয় এবার বর্তমান চিত্রটা পাল্টায় কিনা। রাজ্য সরকারকে যে উল্টো চাপে ফেলে দিল কমিশন, সেটা আর বলার অপেক্ষা রাখে না এই চিঠির পর।